আমি আজকে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব। এক রাজার রাজ্যে এক লোক রুটি বিক্রি করত। সে রুটি বিক্রেতা একদিন রাজার কাছে যেয়ে বলল, হুজুর, অনেকদিন ধরে তো রুটি 5 টাকা করে বিক্রি করি, তো আপনি যদি অনুমতি দেন রুটির দাম বাড়িয়ে 10 টাকা বিক্রি করতে চাই। রাজা বলল, যা, কাল থেকে 20 টাকা বিক্রি করবি। দোকানদার বলল, না, আমার 10 টাকা বিক্রি করলেই চলবে। রাজা বললেন, চুপ করে থাক, আমি যে রুটির দাম বাড়াতে বলেছি কাউকে বলবি না। দোকানদার হাসি মনে বাড়ি ফিরল। পরদিন থেকে রুটির দাম 20 টাকা। জনগণ কেঁপে গিয়ে রাজার কাছে বিচার দিল, হুজুর, আমাদের বাঁচান, 5 টাকার রুটি 20 টাকা করলে আমরা বাঁচবো কিভাবে? রাজা হুঙ্কার দিয়ে বলল, কি, এই অন্যায় কিছুতেই মানা যায় না, রুটিওয়ালাকে ধরে আনো। তারপর ঘোষণা দিল, কাল থেকে রুটি 15 টাকা। তারপর রাজা রুটিওয়ালাকে বলল, 10 টাকা তোমার আর 5 টাকা আমার। সারা রাজ্য ধন্য ধন্য পড়ে গেল, এরকম একজন রাজা ছিল বলে, না হলে আমাদের জনগণের যে কি যে হতো। সবাই খুশি মনে বলতে লাগলো, জয় মহারাজার জয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। সারা রাজ্য ধন্য ধন্য পড়ে গেল, এরকম একজন রাজা ছিল বলে, না হলে আমাদের জনগণের যে কি যে হতো। সবাই খুশি মনে বলতে লাগলো, জয় মহারাজার জয়।